তোমার শরীর রঙে নিজেকে রাঙাবো বলে বাহিরি রঙে এত আপত্তি আমার। হোলির দিন তামাম দুনিয়া যখন জেল্লাদার রঙের বেলেল্লা উল্লাসে মেতে ওঠে, আমি তখন একা, রংহীন, সঙ্গহীন, ঘরবন্দি থাকি। চুপি চুপি জানলা খুলি, ফিরোজা আকাশে ওমর খৈয়ম ছড়িয়ে দেয় তার সমস্ত রূপায়িত্বে। আমার ঘরের আনাচে কানাচে ধুলোতে ঝুলেতে জড়িয়ে থাকে তোমার প্রিয় জয়দেবের গীত গোবিন্দম। এমন সময় ভয় হয়, এই বুঝি রং দিল কেউ। সারা দুনিয়া আমাকে বেরঙিন ভাবে। ভাবুক, আমি কোনো দ্বন্দ্বে যাই না, শুধু ভিতর ভিতর নিজেকে প্রস্তুত করি তোমার শরীরী রঙে নিজেকে রাঙাবো বলে। তুমি এসব বোঝো না, জেল্লাদার রঙের ছোঁয়া দিতে ভিড়ের ভিতর আমাকে ডাকো, আমি সে ডাক আপাদমস্তক ফিরিয়ে দিই। আমি তখন একা, রংহীন, সঙ্গহীন, ঘরবন্দি থাকি। একদিন বাইরের রং ফিকে হলে তুমি ফিরবে ঘরে, এই আশায়। এই তো আমার বসন্ত, এই তো আমার জীবন চর্চা।